আজকে আমার ভিডিওটা করা একমাত্র ভূগোলের স্টুডেন্টদের জন্য, কারণ ভূগোলের এমন অনেক স্টুডেন্ট আছে যারা টোপোগ্রাফি ম্যাপ থেকে টপ পাঞ্চের খাতাতে ম্যাপ তুলতে হিমশিম খেয়ে যায়। তো তাদের জন্যই এই ভিডিওটা আমি তৈরি করছি। তুমি যদি অন্য কোনো সাবজেক্টের স্টুডেন্ট হও তাহলে আমি বলবো যে তুমি এই ভিডিওটা না দেখে বন্ধ করে দাও, কারণ তোমার এই ভিডিওটা কোনো কাজে লাগবে না। আর তোমার যদি জিওগ্রাফি থাকে অবশ্যই তাহলে এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে টোপোগ্রাফি ম্যাপ থেকে সহজেই মাপ নিয়ে কীভাবে টপ পাঞ্চের যে খাতা, মানে এই যে খাতাগুলো, এই খাতাতে তোমরা ম্যাপকে তুলতে পারবে। তো আমি আজকে সহজ ট্রিক মাপ দিয়ে বলে দেবো কীভাবে কেমনভাবে আঁকবে, সব এই ভিডিওতে আমি বলে দেবো। এই যে আমার কাছে রয়েছে আমার ম্যাপ, যেটা আমি জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিস থেকে এনেছিলাম, ডাইরেক্ট এই ম্যাপটা এনেছিলাম, মানে এটা অফিসিয়াল একটা ম্যাপ। তো এই হচ্ছে আমার কিছু মানে জিনিসপত্র প্র্যাকটিক্যাল করার জন্য এখানে আমার মানে সব সরঞ্জাম রয়েছে আর কি, ইকুইপমেন্টসগুলো রয়েছে। এই ম্যাপ থেকেই কিভাবে তোমরা এই টপ পাঞ্চের যে প্র্যাকটিক্যাল খাতা, সেই প্র্যাকটিক্যাল খাতা কীভাবে ম্যাপ তুলবে সেটা আমি বলে দিচ্ছি এই স্কেলের মাধ্যমে। মানে স্কেল বলতে নর্মাল যে টেন ডিভিশনের যে স্কেলগুলো আমরা ইউজ করি, সব স্কেল না, যেগুলো আমরা রেয়ার ইউজ করি, মানে কমন স্টুডেন্ট যেগুলো ইউজ করি সেই স্কেল না, এটা কিন্তু সঠিকভাবে মাপ দেওয়া আছে, মানে সঠিক মাপ। আর এগুলো প্লাস্টিকের হয়, কারণ আমরা জানি, যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও জানবে যে ধাতু সবসময় তাপে প্রসারিত, মানে তাপে কী বলবো প্রসারিত হয়, আর যখনই উষ্ণতা কমে যায় তখনই সেটা সংকুচিত হয়, মানে কমে যায় বেড়ে যায় এইভাবে হয়। তো তাই জন্য প্লাস্টিকের স্কেলই ইউজ হয় জিওগ্রাফিক্যাল কাজে, তো সেটা কোনো প্রবলেম হয় না। আর এই টেন ডিভিশনের যে স্কেলগুলো, এগুলোতেই সঠিকভাবে মাপ দেওয়া থাকে। মানে সেন্টিমিটারের ঘরে আমি যদি দেখি, এক সেন্টিমিটার থেকে দুই সেন্টিমিটারের যে মানে ডিস্টেন্স, সেটা দুই সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটারও সেই ডিস্টেন্স। কিন্তু অনেক স্কেলে ভুল ভাল দেওয়া থাকে, সেগুলো ইউজ করবে না। সেগুলোতে কিন্তু ভূগোলের কিন্তু খুব মানে স্ট্রিক্ট কাজ করতে হবে, উল্টোপাল্টা কাজ করলে কিন্তু হবে না। তো আমি এখন এই স্কেল দিয়েই এই টোপো ম্যাপে মাপ নেব, দেখিয়ে দিচ্ছি কীভাবে মাপটা আমি নিচ্ছি, কীভাবে হিসেব করব, কীভাবে এই খাতাতে এই যে ম্যাপটা আমি তুলেছি, এই যে দেখতে পাচ্ছ ম্যাপটা, এই ম্যাপটা কিন্তু আমি এইখান থেকেই তুলেছি, মানে এখানে যা আছে সেটা কিন্তু এখানেও আছে এইটুকুনি পাতাতে, ঠিক আছে। আমি কিভাবে তুলেছি, এই ম্যাপটা কিভাবে করলাম সবই আমি বলে দেবো। এছাড়াও আরও অনেক ম্যাপ আছে, যেমন শুধুমাত্র নদ নদী তোলা আছে, দেখেছো, শুধুমাত্র নদ নদী। এই তারপরে এটা আমি এখন কাজ করছিলাম, সেটা হচ্ছে রাস্তাঘাটের উপরে। তো এইসব কাজগুলো আমরা করি। তো এখান থেকে যদি আমি মাপটা নিই তাহলে আমার এখান থেকে এখান পর্যন্ত আসে তিরিশ সেন্টিমিটার টোটাল। তো আমি এই কম্পাস দিয়ে এখানটা হালকা করে দাগ দেবো না, এই কম্পাসটাকে হালকা করে এখানটা পয়েন্ট করে নেব, ব্যাস। এবারে আমি বাকিটা মাপবো। এবারে এটা আসছে পঁচিশ সেন্টিমিটার, মানে টোটাল পঁচিশ প্লাস তিরিশ, টোটাল হচ্ছে ফিফটি ফাইভ, মানে হচ্ছে পঞ্চান্ন সেন্টিমিটার হচ্ছে এর প্রস্থ।
আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আমি মাপটা নিলাম। এই যে এই যে লাল বর্ডার, এই লাল বর্ডার থেকে কিন্তু নয়, এই যে কালো বর্ডার আছে, মানে ম্যাপের যে যেখানে ম্যাপটা স্টার্ট হচ্ছে সেইটা কিন্তু, এই বক্সটা কিন্তু নয়, এই বক্সটা নয়, এখান থেকে এই যে আমি মাপটা নিচ্ছি, এই যে তিরিশ সেন্টিমিটার আমি বসিয়েছি, এই তিরিশ সেন্টিমিটার, এই যে এই আমি তিরিশ সেন্টিমিটারের ঘরটা যেখানে আছে সেই লাইন থেকে, এই লাইনটা কিন্তু নয়, এখানটা নিলে কিন্তু ভুল মাপ নেওয়া হয়ে যাবে। তো এখানটা আমার এসছে পঞ্চান্ন সেন্টিমিটার। এবারে আমি দেখি আমাদের এই সাইডের মাপটা কত আসে। এই সাইডেও আমি সেম প্রসেস ইউজ করব। এখান থেকে আমি মেপে নিচ্ছি, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার হয়েছে। তো এখানে আমি একটা একটা ইয়ে মতন দিয়ে দিচ্ছি। এখান থেকে ধরে এইখানটা কিন্তু এই হাতটা কিন্তু নড়িয়ে দিলে হবে না, তাহলে কিন্তু মাপ ভুল ভাল হবে। আর মাপ ভুল ভাল হলে কিন্তু তারপরে কিছু ভুল হলে আমাকে কিন্তু বলতে আসবে না। তো এখানে একুশ পয়েন্ট ওয়ান সামথিং, আমি একুশ পয়েন্ট ওয়ানই ধরছি, ঠিক আছে? এটা একুশ পয়েন্ট ওয়ান প্লাস থার্টি, মানে আমাদের দৈর্ঘ্য হলো হচ্ছে একান্ন, মানে তিরিশ আর একুশ পয়েন্ট ওয়ান সামথিং, ওয়ানটা না ধরলেও হবে। তো একুশ আর তিরিশ হচ্ছে একান্ন, আর ওদিকে হচ্ছে আপনার পঞ্চান্ন, মানে প্রস্থ হচ্ছে পঞ্চান্ন, দৈর্ঘ্য হচ্ছে একান্ন। এইভাবে কিন্তু তোমাদের কাছেও যে টোপোশিটটা আছে সেটা কিন্তু সঠিকভাবে মেপে নেবে। এরপর আমি টোপোশিটটা এখন সরিয়ে রাখছি। তো এই টোপোশিটটা এখন আমি সরিয়ে রাখছি, গুটিয়ে রাখছি। তো আমি এইখানে এখন বোঝাবো যে এই মাপটা আমি কিভাবে নিলাম, এত ছোট মাপ কেন নিলাম, কিভাবেই বা নিলাম এই মাপটা। যে এই মাপগুলো কিন্তু এবার তোমাদের ক্যালকুলেশন করতে হবে। কীভাবে ক্যালকুলেশন করবে? এই যে আমি এই সাইডটা নিয়েছি, এই এই লেন্থটা না, মানে এই যে মোটা করে যেগুলো নিয়েছি সেগুলো না, এই মানে যেগুলো ডার্ক করা আছে এবং বেশ মোটা করে যে ডার্ক করা আছে সেই ডার্কগুলো, এইটা না, এখান থেকে মাপ হবে। কারণ আমি ওই ম্যাপের এইগুলো মাপ নিইনি, নিয়েছি এখান থেকে। তো এগুলো কিন্তু এক্সট্রা বাড়ানো, আমার ডেকোরেশন করা সুন্দর করে, যেহেতু কাজের জন্য ভূগোল মানেই ডেকোরেশন, সুন্দর করে ডেকোরেশন করতে হবে। মানে কথায় আছে না, প্রথমে দেখন দাঁড়ি তারপর গুণ বিচারি। তোমার প্রথমে কি আছে না আছে দেখবে না, কেমন দেখতে হয়েছে সেটা হবে, সেটাই হচ্ছে ভূগোলের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি এখন যে ক্যালকুলেশন করব সেটা হচ্ছে যে আমাদের এই যে ইয়েতে এলো, প্রস্থ এলো পঞ্চান্ন, প্রস্থ এসেছিলো পঞ্চান্ন। এবারে এই পঞ্চান্নকে fifty five fifty five divided by three, তিন দিয়ে ভাগ করলাম, equals to eighteen point three. কত এসছে? Eighteen point three. তো এটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি তো আগে থেকে করিনি, মানে আগে থেকে করা ছিল, এখন এখন করলাম না, তো তাই না আমি মেপে সম্পূর্ণটা প্রমাণ করে দিচ্ছি। দেখো একদম এইটিন পয়েন্ট থ্রি আছে, ভালো করে দেখে নাও।
দেখো এই জায়গায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তো এই জায়গায় দেখো এইটিন পয়েন্ট থ্রি, একদম পারফেক্ট এইটিন পয়েন্ট থ্রি আমি নিয়েছি, ঠিক আছে। ব্ল্যাক বর্ডারটা একটু মোটা আছে বলে দেন তোমরা বুঝতে পারছো না, কিন্তু এটা এইটিন পয়েন্ট থ্রি মাপ নেওয়া। তো এই গেল প্রস্থর মাপ। এবারে আমি দেখাবো দৈর্ঘ্যর মাপ। দৈর্ঘ্যের মাপটাও কিন্তু সেম প্রসেসে করতে হবে। তো আমাদের দৈর্ঘ্য বেরিয়েছিল একান্ন, তো আমি এখন একান্নকে তিন দিয়ে ভাগ করব। আমি পুরো হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। একান্ন ডিভাইডেড বাই থ্রি, আমার অ্যান্সার আসে সেভেন্টিন, মানে সতেরো, সতেরো অ্যান্সার আসছে। তো আমি দেখে নেবো এখন আমার এই ম্যাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সতেরো সেন্টিমিটার আছে কি না। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি সতেরো সেন্টিমিটার, এই ভালো করে দেখাচ্ছি আমি, এই দেখো এই এখান থেকে আমার জিরো স্টার্ট হয়েছে, জিরো এই সতেরো, দেখতে পাচ্ছ সতেরো সেন্টিমিটার। আমি কিন্তু দৈর্ঘ্য দৈর্ঘ্য নিয়ে নিয়েছি সতেরো সেন্টিমিটার। এই ম্যাপটা দেখার পরে তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন জাগতেই পারে যে এই ম্যাপে যে বক্সগুলো আমি করেছি, এই যে মাঝখানে সরু একদম সরু দিয়ে যে বক্সগুলো করা আছে, এই বক্সগুলো কিভাবে মাপলাম? কারণ এই বক্সগুলো কি, এই বক্সগুলো কিন্তু নর্মাল বক্স নয়। আমরা অনেকেই ভিডিও করার জন্য দেখবে ক্যামেরার মধ্যে, মানে ক্যামেরা যখন ওপেন করি তখন দেখবে একটা গ্রাফ থাকে, ওই গ্রাফ কিন্তু এখানেও এই গ্রাফ, মানে এই যে নটা ঘর রয়েছে, এই নটা ঘরের এক একটা মানে মাপ রয়েছে অবশ্যই, কিন্তু এই নটা ঘরের এক একটা কারণও রয়েছে। কেন কারণ আমি কিন্তু বললে তোমরা বুঝবে না, হ্যাঁ তোমাদেরকে ডাইরেক্ট আমি ম্যাপ দেখে বুঝিয়ে দিচ্ছি। যেমনটা এই যে আমার ম্যাপে এই যে ঘরগুলো রয়েছে, আমার ম্যাপেও ঘর রয়েছে, দেখেছো? এই দেখো ঘর রয়েছে, দেখেছো? এই ঘরে যেইটুকুনি আছে সেইটুকুনি কিন্তু এই একটা ঘরে আঁকতে হবে। মানে আমি এখন নর্মাল জাস্ট বোঝাচ্ছি। এই ঘরের বাইরে মনে করো যে এখানে আমি এই যে নদী গেছে একটা, দেখতে পাচ্ছ নদী গেছে, এই নদীটা আমি এতটা পর্যন্ত একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরকমটা কিন্তু চলবে না, এরকমটা কিন্তু হবে না। কেন হবে না? কারণ প্রত্যেকটা ঘরে যেটুকুনি আঁকার আছে সেইটুকুনি একটা এই ঘরের মধ্যে তুলতে হবে। এবারে এখানে তোমরা দেখতে পাবে অনেকগুলো ঘর রয়েছে, অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে, অনেকগুলো ঘর রয়েছে। তো এই ঘরগুলো কিভাবে আমরা একটা ঘরে পরিণত করব? মানে এতগুলো ঘর মিলিয়ে আমরা নটা ঘর, মানে এতগুলো ঘর মিলিয়ে আমরা নটা ঘর কিভাবে করব? তো এখানে আমি একটা মাপ বলে রাখি, দাঁড়া তোমায় দেখিয়ে দিই।
এখানে দেখো ছোট্ট করে লেখা আছে, এখানে দেখো লেখা আছে এ, এ লেখা আছে তো। এই এ গুলো, এই এ, এখানে এ লেখা আছে, এখানে বি লেখা আছে, এখানে সি, এখানে ডি, এখানে ই, এখানে এফ, ওকে, এখানে এফ। কিন্তু এই সাইডে লেখা আছে one two three four five, এই যে ফোর ফাইভ, এভাবে লেখা আছে। এ, এটা কিন্তু এই ঘরটার নাম হচ্ছে A one, okay, A one এই ঘরটার নাম, এই ঘরটার নাম এ ওয়ান, এই ঘরটার নাম এ টু, এই ঘরটার নাম এ থ্রি, এটা A four, A five, A six. এটা কিন্তু বি, এটা বি, আর এদিকে ওয়ান, এদিকে ওয়ান, তার মানে এটা এই ঘরের নাম হচ্ছে B one, B two, B three, এভাবে এই ঘরগুলো কিন্তু প্রত্যেকটা এইরকম রয়েছে। তো প্রথম ঘর হচ্ছে এ ওয়ান, এখানে এক দুই তিন চার পাঁচ ছটা ঘর আছে, ছটা ঘর আছে তো। আমি যদি এই দুটো ঘরকে একটা ঘর ধরি, মানে এই দিক থেকে, মানে দৈর্ঘ্য থেকে, দৈর্ঘ্য থেকে যদি একটা ঘর, এটা একটা, এটা একটা, তাই তিনটে ঘর হলো। এবারে আমি এই সাইডে, মানে এই ঘরটাকেই আমি যদি চার ভাগ করি, এখান দিয়ে আমি চার ভাগ করি, এখানে আমি কোনো কিছু দাগ দিচ্ছি না কারণ এটা আমার প্র্যাকটিক্যালের কাজ, কিন্তু এটা রিয়েল কাজ, এটা কিন্তু মানে তোমাদের দেখানোর জন্য কপি করিনি, এটা রিয়েল কাজ আমার। তো এটা এখান দিয়ে একটা দাগ ধরি, ধরে নিই, ওকে, এটা যদি আমি দাগ ধরে নিই, তো এই দুটো ঘর মিলিয়ে এই দুটো ঘর, এই দুটো ঘর মিলিয়ে এখানে দুটো ঘর হবে, ওকে। তো আবার নিচে দুটো ঘর, নিচে দুটো ঘর, মানে পুরো ডায়াফ্রামটা যেরকমটা হবে সেটা হচ্ছে এই যে এখান থেকে, মানে এই এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে আবার এখান পর্যন্ত, আবার এখান থেকে আমি উপরে গেলাম, এখান থেকে আমি এখানে গেলাম, মানে এইটুকুনি, এইটুকুনি যে ঘরটা করব, সেই গোটা এতটা ঘরটা এখানের এই ঘরটা, বুঝতে পারলে? এই যে এই যে চারটে ঘর আমি নিয়ে নিচ্ছি এই যে এখান থেকে, এই ডায়াফ্রামটাই কিন্তু এখানে একটা ঘরের মধ্যে আছে। এই যে এই একটা, এটা কি বলতো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মালভূমি, হলুদগুলো হচ্ছে সমভূমি, এখানে হলুদগুলো হচ্ছে সমভূমি, সবুজগুলো হচ্ছে মালভূমি, সেটা আমরা এখানে ব্রাউন কালারে দেখিয়েছি, ওকে। তো এই যে জিনিসটা রয়েছে এটা কিন্তু এই জায়গায় রয়েছে, দেখো রয়েছে তো, এটাও রয়েছে, এই যে রয়েছে, আর এটা এই যে রয়েছে, রয়েছে না, এই ঘরটার টুকুনি যেটুকুনি আছে সেইটুকুনি আমি। এবারে এই যে নদীটা গেছে, এই যে নদী, এই যে নদী গেছে, দেখতে পাচ্ছ, এই যে নদীটা গেছে। এবারে এখানে হালকা করে দেখো, এই যে এই কাজগুলো খুব খেয়াল রাখতে হবে কিন্তু। এই যে রাস্তাটা গিয়ে টুক করে এই এই যে এই যে ইয়ে আছে, মানে এই যে ফ্রেম আছে, এই ফ্রেমের মধ্যে কিন্তু প্রবেশ করেছে। কেমনটা, এই যে এই রাস্তাটা এসে এসে এই ফ্রেমের মধ্যে অল্পখানি প্রবেশ করেছে। এবার এটা কি করবে, সেম কিন্তু এখানেও আছে দেখো, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, মানে যে ওটা আমি বাইরে দিয়ে করে দেবো এরকমটা কিন্তু করলে হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে তোমার ফ্রেমে যেইটুকুনি রয়েছে সেইটুকুনি তোমাকে আঁকতে হবে। তো আমি এই যে আমার এই ম্যাপে যেটুকুনি আঁকা রয়েছে সেটা কিন্তু এই পুরো গোটা ম্যাপটাতেও রয়েছে, এই পুরো গোটা ম্যাপটাতেও রয়েছে। এই ম্যাপটা কিন্তু সেইভাবেই আঁকা, মানে এই ম্যাপটা এবারে কিভাবে আঁকবো, এবারে আমি এই চারটে ঘর নিয়ে নিলাম, চারটে ঘর নিয়ে এখানে একটা ঘর, এখানে আবার এই চারটে ঘর নিয়ে একটা ঘর, আবার এদিকে চারটে ঘর নিয়ে একটা ঘর, আবার নিচে চারটে ঘর নিয়ে একটা ঘর, এইভাবে চলবে। এদিকেও দেখো তোমরা ছটা ফ্রেম করা রয়েছে, মানে ছটা ঘর রয়েছে, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ঘর। এবারে এই দুটো ঘর নিয়ে, এই দুটো ঘর নিয়ে, এই দুটো ঘর নিয়ে, মানে এইদিকে দুটো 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 দুটো, আবার এইদিকে দুটো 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 দুটো, তাহলে এই দুটো ঘর আর এই দুটো ঘর নিয়ে একটা ঘর, এই দুটো ঘর, এই দুটো ঘর নিয়ে একটা ঘর, এই দুটো ঘর আর এই দুটো ঘর নিয়ে একটা ঘর, তাহলে কটা ঘর হলো? তিন, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে। এইভাবে কিন্তু, এইভাবেই কিন্তু আমার এই আঁকাটা করা রয়েছে। সম্পূর্ণ মাপটা কিন্তু এইভাবে নিতে হবে, উল্টোপাল্টা মাপ নিলে কিন্তু কোনো মানে তোমার আঁকাতে হয়ে যাবে, কিন্তু তোমার কাজটা সেই মতন হবে না। তো আমি এখন আমি এখন এইটা সরিয়ে দিচ্ছি, ম্যাপটাকে আমার সাইডে রাখছি, ম্যাপটা এখন সাইডে রাখি। তো এই জায়গাটা বোঝানোর কিছু একটা আছে যেটা কীভাবে করলাম। এই এবারে বলে রাখি যে আঁকাটা, আঁকাটা আমি আঁকবো কীভাবে, আমি তো ওখান থেকে করতেও পারবো না। আঁকাটা কিন্তু তোমার পুরোটাই একটা ইমাজিনেশনে আঁকতে হবে। ইমাজিনেশনটা আবার কেমন, মানে টোপোশিটটা আমি যখন এঁকেছি না, খাতার দিকে আমি তাকাইনি, টোপোশিটের দিকে তাকিয়েছি, হাত খালি জাস্ট পয়েন্ট করতে করতে গেছে। যেটুকু আমরা ছোটোবেলায় আঁকতাম না, এরকম পয়েন্ট করা থাকতো, নাম্বার দেওয়া থাকতো, আমরা সেইগুলো দাগগুলো মেলাতাম, ঠিক তেমন করেই আমি এই টোপোশিটটা কিন্তু এঁকেছি। এটার জন্য একটুখানি একটুখানি কী বলবো স্কিল দরকার হবে, আর কিছুই না। ওই টোপোশিটটা আমি ওই দিকে তাকিয়ে রেখে থেকেছি যে ওই টোপোশিটটা এইভাবে সমভূমি কিংবা সরি মালভূমিটা রয়েছে। সমভূমি তো সব জায়গায় নর্মাল, মানে এই হলুদ সমভূমি সবাই সব জায়গায় নর্মাল। তো এরপরে আমাকে মালভূমিগুলো আঁকতে হয়েছে। তো এই কারণে মালভূমিগুলোর দিকে আমি তাকিয়ে রেখেছি যে হাতটা তখন আমাকে হাতটা সেইভাবে কাজ করতে হবে, মানে হাতটা মানে মানে মালভূমিটা এইদিকে বেঁকেছে কি এরকম ঘুরেছে, তো ওই জায়গাগুলো আমার হাতটা সেইভাবে রাখতে হবে। মানে এমনটা নয় যে ওই দিকে তাকিয়ে আছি বলে এদিকে পুরো একদম পুরো খাতাতে একটা ছোট্ট এইটুকুনি মালভূমিটাকে এত বড় করে দিলাম, এরকমটা না হবে না। তোমার খাতার দিকেও একবার মাঝে মাঝে খেয়াল রাখতে হবে। যেমনটা আমরা করি না, ড্রাইভার যখন গাড়ি চালায় দেখবে যে ব্যাক গ্লাসগুলো থাকে, মানে সাইডে যে গ্লাসগুলো, ওগুলো কিন্তু আর চোখে ঠিক দেখে নেয়, ঠিক তেমন এই খাতাটা কিন্তু আর চোখে দেখে নিতে হবে যে এটাকে যে আমি ঠিকঠাক হাতটা নিয়ে যাচ্ছি কি না, আবার একটা বক্স ছেড়ে অন্য বক্সে ঢুকে যাচ্ছি কি না, এরকমটা না যেন না হয়, যেন ওই বক্সে আমি এইটুকুনি বক্স আঁকছি, মাথায় রেখে দিতে হবে যে আমি এইটুকুনি বক্স আঁকছি, চোখ কিন্তু গুলিয়ে ফেললে হবে না যে অন্য বক্স ধরে নিলাম না, একটা একটা বক্স মানে এই বক্সটুকুনির মধ্যে মানে ম্যাপের মধ্যে যেইটুকুনি আছে সেইটুকুনি তোমাকে আঁকতে হবে। তুমি শুধুমাত্র টার্গেট করলে যে এইটুকুনি বক্সের মধ্যে যে জিনিসগুলো রয়েছে আমি সেই জিনিসগুলো আঁকবো। তো তুমি হাত আমি এইভাবে পয়েন্ট করে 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 গেছি। তো পরে আমি সেটাকে মডিফাই করে আমি লাইন করে নিয়েছি, লাইন করে নিয়ে এগুলো সুন্দর করে ডেকোরেশন করেছি। এটা কিন্তু সম্পূর্ণ আমি একা নিজেই করেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, নাম লেখা, তারপরে রাজ্য জেলা লেখা। এখানে কিন্তু সাইডে, এই সাইডে এই যে টোপোশিটটা পুরো ফুল ফর্মটা একটা ছোটো করে দিয়ে দিয়েছি। এটা কি, এটা কি, এটা পুরো টোপোশিটটা কিন্তু নয়, টোপোশিটের আরও বাড়তিটা, মানে এত বড় একটা ম্যাপ, তার মধ্যে আমার টোপোশিট আছে এই মানে ডার্ক করে যে রয়েছে এই জায়গাটুকুনি হচ্ছে আমার ম্যাপটা। আর এই ম্যাপটা বলে রাখি, এটা হচ্ছে আমাদের উড়িষ্যার ম্যাপ এনেছিলাম, যার জন্য সুবিধা হয় আমাদের প্রত্যেকটা কাজ করতে। তো এই যে গোটা ম্যাপটার মধ্যে এইটুকুনিটা আমাদের হচ্ছে ম্যাপটা। এই ম্যাপ এবারে টোপোশিটের এইটুকুনি যে ম্যাপটা, এই ম্যাপটা কী করে আসে সেটাও একটা হিসেব আছে যে পুরো রাজ্যকে একটা ভাগ করা হয়, একটা হিসেবে ভাগ করা হয়, তার মধ্যে আবার তাকেও আবার ষোলোটা না এইভাবে একটা মানে ক্যালকুলেশন আছে। তো ক্যালকুলেশনটা এখানে তো বলবো না, কারণ এখানে তো সেই টপিক নিয়ে আলোচনা হচ্ছে না। তো ওটাও ক্যালকুলেশন করে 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 এইটুকুনি টোপোশিটটা কিন্তু আসে। তো সেখান থেকে কিন্তু এই ক্যালকুলেশনে সামান্য একটা কি বলবো, সামান্য একটা রূপ আর কি তুলে ধরা হয়ে হয় একটা মিনিমাম হিসেবে। এটাও কিন্তু টোপোশিটই থাকে, তোমরা যে কোনো টোপোশিটের এই সাইডে, এই যে টোপোশিটের এই সাইডে এই যে এই যে এই জিনিসটা কিন্তু থাকবে। ওপরে আমাদের টোপোশিট নাম্বার লেখা রয়েছে। তো আমরাও এখানে টোপো নাম্বার লিখে নিয়েছি, রাজ্য জেলা আমাদের হচ্ছে উড়িষ্যার ম্যাপ, বললাম উড়িষ্যার ম্যাপ। আর এখানে কিন্তু নির্দেশিকা লিখতে হবে, এই যে নির্দেশিকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, সমভূমি, মালভূমি, নদী, নালা, জলাশয়, জাতীয় সড়ক, এভাবে সব লিখতে হবে।
নদীরও নাম লিখতে হবে। এখানে আমাদের কি বুড়হালাঙ্গা বলে একটা রিভার রয়েছে, আর এখানে উপরে হচ্ছে সুবর্ণরেখা রিভার। আর এটা হচ্ছে আমাদের এনএইচ ফাইভ, এটা হচ্ছে এনএইচ সিক্স। তো এইভাবে আমাদের টোপোশিট আঁকতে হয়। আর এই যে তিনটে ঘর তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটে ঘরেরও একটা মাপ রয়েছে। সেই মাপটা হচ্ছে প্রথমে তোমাদের দেখিয়ে দিই। এই যে এই লেন্থটা রয়েছে, এই লেন্থটা তোমরা প্রথমে মেপে নেবে তোমাদের কত এসছে। আমার আগের যে নিয়ম আমি বলে দিয়েছি ম্যাপ থেকে কীভাবে তোমরা এই ছোট খাতার মাপ নেবে, সেইভাবে মাপ নিলে, মাপ নেওয়ার পরে তোমাদের দৈর্ঘ্য একটা প্রস্থ একটা মাপ বেরোবে। তো দৈর্ঘ্যের যে মাপটা, সেই মাপটাকে তিন দিয়ে ভাগ করবে। তিন দিয়ে ভাগ করলেই তাহলে তিনটে মাপ চলে এলো। এখান থেকে এখানে একটা মাপ, এখান থেকে এখানে একটা মাপ, এখান থেকে এখানে একটা মাপ, তিনটে মাপ চলে আসবে। এবার তোমরা প্রস্থর দিকটাও মাপ যেটা তোমাদের ক্যালকুলেশনে বেরিয়েছে, মানে ম্যাপ থেকে যেটা তোমাদের বেরিয়েছে সেটা তোমরা ক্যালকুলেটারে লিখলে সেটাকেও তিন দিয়ে তোমরা ডিভাইড করলে, ডিভাইড করলেই তোমাদের এই যে মাপগুলো চলে আসবে। এখানে একটা মাপ, এখানে একটা মাপ, এখানে একটা, এই দুটো মাপই চলে আসবে। মানে অটোমেটিক্যালি তোমরা এই মাপগুলো পেয়ে যাবে। তাহলেই তোমাদের একটা গ্রিড লাইন তৈরি হয়ে যাবে। তো তোমরা যারা টোপোশিট আঁকতে পারো না, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই অনেকটাই জেনে যাবে যে কীভাবে টোপোশিটের মাপ নেব, কীভাবে আঁকবো। আর যদি কোনো প্রবলেম থাকে, যদি বুঝতে একটু অসুবিধা হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে এই জায়গাটা আমার, আমাকে ভাই বলে বলো যে ভাই আমার এই জায়গাটা অসুবিধা হচ্ছে, কীভাবে আঁকবো বুঝতে পারছি না। বা অনেকেই হয় এমন যে করতে করতে হয়তো গুলিয়ে গেল যে এই টোপোশিটের মাপটা কেমন নেব। অনেকেই জানে কিন্তু গুলিয়ে যায় মাঝখানে কাজ করতে করতে, মাথায় গুলিয়ে যায় তখন। তো এই ভিডিও যদি দেখো, দেখে আমাকে কমেন্টে জানাবে যে এই জায়গাটা আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমি কমেন্টেই তাকে বুঝিয়ে দেবো যে কীভাবে ওই জায়গাটা বুঝতে অসুবিধা হলে সেই জায়গাটা কীভাবে তোমাদেরকে করতে হবে। তো আমি সম্পূর্ণটাই তো একটা একটা টপিক নিয়ে পুরোটা বোঝালাম, এর কেউ যদি কোনোটা খামতি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের গাইড করব। তো এই ছিল আমাদের টোপো শিট থেকে কীভাবে টপ পাঞ্চ খাতাতে আমরা ম্যাপ তুলব। এরপরে দেখতে পাচ্ছ আমি এখানে হেডিং করে দিয়েছি, সুন্দর করে হেডিং করে দিয়েছি। এর নির্দেশিকা, এখানে আর এফ লেখা, এখানে টোপোশিটের একটা ওই যে বললাম একটা মিনিয়েচার, টোপো নাম্বার জেলা, ব্যাস এইটুকুনি দিলেই কিন্তু তোমাদের এই একটা পেজ রেডি হয়ে যাবে। ভিডিওটা বললাম প্রথমেই, মাঝখানে তো আমি বলে রেখেছি যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর এইরকমই ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তো এরকম ভিডিওই আপলোড করব। তো তোমরা যদি ভূগোল সম্বন্ধে কিছু জানতে চাও তখন আমি এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের, তোমরা ধরো কমেন্টে বলে যে দাদা কি ভাই এই, এই টপিকের উপর ভিডিওটা বানাও, আমি অবশ্যই ভিডিও বানাবো। এবং এই ভিডিও, এই যে আমার চ্যানেলে কিন্তু ট্রাভেল ভিডিও থাকবে, জিওগ্রাফির উপর ভিডিও থাকবে, কারণ জিওগ্রাফি মানেই তো ট্রাভেল, এক্সপ্লোরেশন অ্যান্ড জিওগ্রাফি। তো দেখা হবে অন্য আবার পরের ভিডিওতে। তো ওই যে বললাম সাবস্ক্রাইব করে রাখবে যদি এইরকম ভিডিও তোমরা দেখতে চাও, এইরকম টপিক নিয়ে তোমরা জানতে চাও।